Elon Musk, one of the richest man on earth এবং one of the brightest minds of our time, কিছুদিন আগে তার নিজের এক্স অ্যাকাউন্টে লিখেছিলেন protect your kids, cancel Netflix. এবং এর সাথে উনি একটা মিম শেয়ার করেছিলেন যেখানে দেখা যাচ্ছে যে নেটফ্লিক্স কিভাবে বাচ্চাদের মাঝে LGTV- promote করে যাচ্ছে। আরিয়ান খানের ব্যাটস অফ বলিউডস থেকে শুরু করে ইভেন আলেকজান্ডার the গ্রেটের শোতে তাকে পর্যন্ত গে হিসাবে রিপ্রেজেন্ট করা হয়েছে। এমনকি বাচ্চাদের show Kipo and the Age of Wonder Beats, Dead End, Ridley Jones, Ada Toys, even Princess Tower, যেটা হচ্ছে 3 থেকে 7 বছরের বাচ্চাদের জন্য বানানো, এই ধরনের শোতেও এই ধরনের কুয়ার জেন্ডার্সদের প্রমোট করা হচ্ছে। ইনফ্যাক্ট 2023 সালে নেটফ্লিক্স যতগুলো শো প্রডিউস করেছে তার 52% অর্থাৎ অর্ধেকেরও বেশি শোতে এলজি প্রমোট করা হচ্ছে। নেটফ্লিক্সকে অনেকে সাপোর্ট করে বলতো যে Netflix represents our society, but এখন নেটফ্লিক্স যেই মাত্রা এগুলোকে প্রমোট করছে, you can't say that it represents, rather it is trying to reconstruct our society. একটা 4-5 বছরের বাচ্চা যখন এই শোগুলো দেখছে যে একটা ছেলে নিজেকে as a she or her introduce করতে পারে, অথবা একটা মেয়ে সে নিজের জেন্ডার নিজে ডিসাইড করতে পারে, এই জিনিসগুলো শেখানো হচ্ছে, তারা সাবকনসিয়াসলি তাদের ব্রেন কিন্তু এতে ইনফ্লুয়েন্স হয়। আপনি জানবেনও না যে আপনার বাচ্চা এইসব দেখে কিভাবে নিজে নিজে চেঞ্জ হয়ে যেতে পারে। এখন ইন্টারনেটে এইটা সেটা ভালো না খারাপ এগুলো আমরা যতই দোষারোপ করি না কেন এগুলো থাকবেই, because এক একটা প্রোপাগান্ডা চলছে এগুলোকে প্রমোট করার জন্য। সো অ্যাজ আ প্যারেন্টস আপনার এটাকে মনিটর করতে হবে যে আপনার সন্তান ঠিক কি কনজিউম করছে, না হলে হয়তো আজ নয় কিন্তু আজ থেকে 5-10 বছর পরে আপনাকে হয়তো এটার জন্য সাফার করতে হবে। সো আমি বলবো না যে আপনি নেটফ্লিক্স ক্যান্সেল করেন, আমার নেটফ্লিক্স সাবস্ক্রিপশন নাই হোক, বাট আপনি জাস্ট এনশিওর করেন আপনার সন্তান যেটা দেখছে সেটা তার জন্য অ্যাকচুয়ালি অ্যাপ্রোপ্রিয়েট কিনা। এখন নেটফ্লিক্সের ডিফেন্সে অনেকে বলতে পারে যে এরা তো ওইভাবে প্রমোট করছে না যে তুমিও এরকম নিজের জেন্ডার নিজে ডিসাইড করো, বাট the fact is মানুষ যখন দেখে, স্পেশালি বাচ্চারা যখন দেখে, তারা কিন্তু ইনফ্লুয়েন্স হয়। ছোটোবেলায় আমরা অনেকে যারা রেসলিং দেখতাম, রেসলিং দেখতে দেখতে বড় হয়েছি, তারা কিন্তু চেষ্টা করতাম টিভিতে যে মুভসগুলো দেখছি সেগুলোকে নিজেরা প্র্যাকটিস করা, ট্রাই করা, কিংবা আমরা যখন কোনো একটা মুভি দেখি, যখন কোনো সুপার হিরোকে দেখতাম, নিজেকে সুপারম্যান ভাবা, স্পাইডারম্যান ভাবা একটা কমন ফ্যাক্টর ছিল। কেন ভাবতাম? কারণ ওই ক্যারেক্টারগুলো আমাদের পছন্দের ছিল। ইভেন টম অ্যান্ড জেরির মধ্যে ছোটোবেলায় আমরা নিজেদেরকে কি ভাবতে চাইতাম? জেরি, যেটা আমাদের পছন্দের ক্যারেক্টার, ও একটা ইঁদুর, আমি নিজেকে ইঁদুর ভাবছি না, বাট জেরি অনেক বুদ্ধিমান, অনেক দুষ্টু, তো নিজেকে ওর জায়গায় ভাবতে খারাপ লাগতো না। সো এইভাবে চিন্তা করে দেখেন, একটা বাচ্চা সে যখন দেখছে তার পছন্দের ক্যারেক্টার এইরকম যে যাকে দেখতে মেয়ের মতো বা সে নিজেকে ছেলে মনে করে, বা সে হয়তো সম্পূর্ণ অন্য কোনো একটা জেন্ডার বলছে নিজেকে, সো সেও কিন্তু এভাবে ইনফ্লুয়েন্স হতে পারে এবং হওয়ার সম্ভাবনাটাই বেশি। সো ইনশিওর করবেন আপনার বাচ্চা কি কনজিউম করছে সেটা আপনি মনিটর করতে, ওকে জাস্ট নেটফ্লিক্সের অ্যাক্সেস দিয়ে ছেড়ে দিবেন না, because it's quite clear Netflix এমন অনেক শোতে এই ধরনের ক্যারেক্টার নিয়ে আসছে যেখানে অ্যাকচুয়ালি কোনো প্রয়োজন নাই। ইভেন খুব রিসেন্টলি দেখেন আরিয়ান খানের যে শোটা খুব হাইপ তুললো, ওখানে একটা মেয়েকে অযথাই লেসবিয়ান দেখানো হচ্ছে, যেটা অ্যাকচুয়ালি গল্পে কোনো ডেপথ ইনক্লুড করছে না, বাট যেহেতু এটা নেটফ্লিক্সে আছে সো এরকম আপনার একটা ক্যারেক্টার হয়তো লাগবেই, সো এটা তাই ইনক্লুড করা হয়েছে। সো এই জন্য আমাদের প্রত্যেকেরই এগুলো নিয়ে সাবধান থাকা উচিত।